হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Masum on Wheel. আজকে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, আর আজকে আপনাদেরকে দেখাবো হাইওয়েতে কি কি হয় বা কি কি ঘটে। অটো রিক্সার যেটা রাজত্ব হাইওয়েতে চলে, ওই যে দেখেন উল্টা উল্টা, মানে এটা হচ্ছে এখন আইন, মনে হয় যে এটাই নিয়ম হয়ে গেছে এখন বাংলাদেশে। ওরা আইন রে কোনো ভয় পায় না, বা আইনের লোকেরা ওদেরকে কোনো কিছু করে না, ধরে না, কিছু না। আর আইনের লোকেরা তো শুধু, মানে পুলিশরা তো শুধু biker পাইলেই ধরে, বাইকাররাই সকল অপরাধ করে, আর কোনো কিছু অপরাধ করে না। ওই যে দেখেন উল্টা একটা হাইওয়েতে উল্টা চলতেছে, ওদের এই উল্টা চালানোর কারণে, আচ্ছা এই যে এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, আর ওদের এই উল্টা চালানোর কারণে আমাদের অনেক যেটা সমস্যা হয় বা আমাদের অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়। ওরা হচ্ছে ফার্স্ট অফ অল উল্টা চালায়, তারপরে হচ্ছে ওদের কোনো ইয়ে নেই, কিভাবে একটা রাস্তার মধ্যে গাড়ি চালাইতে হয় এগুলা কোনো কিছু ওদের জানা নাই। মানে এই যে ডানে বামে ঘুরায় দিলে যে একটা ইন্ডিকেটর দিতে হয়, মানে ওটার তো ইন্ডিকেটর নাই গা, আর এটা যে জ্বালাইতে হয় বা ডানে বামে দেখে তারপরে চালাইতে হয়, এগুলা ওদের মধ্যে কোনো কিছু নাই। ওরা ওদের মতন ইচ্ছা মতনে চালায়, যে দিক দিয়ে খুশি ওই দিক দিয়ে চালায়, সোজা চালায়, উল্টা চালায়। আর ওদের জন্য যত সমস্যায় পড়ি আমরা, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। কিছুদিন আগে এক অটোওয়ালা দেখলাম একটা biker কে, মানে biker আসতেছে, উনি হচ্ছে অটোটা নিয়ে রাস্তার পাশে দাঁড়ায় ছিল, এই একদম পাশে দাঁড়ায় ছিল রাস্তার কিনারে। তো রাস্তাটা খালি একদম, এটা দেখে একটা biker হচ্ছে যাইতেছে সোজা, এর মধ্যে যখন উনি অটোর কাছাকাছি চলে গেছে, আর এই যে দেখেন রাস্তা পার হওয়ার যে একটা নমুনা বাংলাদেশের মধ্যে। আচ্ছা ওদের কথা আর কি বলবো। তো যখন অটোর পাশ দিয়ে যাবে, প্রায় কাছাকাছি চলে আসছে, তখন ওই অটো কি করছে, রাস্তার মাঝখান দিয়ে একদম দিচ্ছে ঘুরে, আর তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট biker টা একদম অটোর সাথে বাইক যা পড়ে গেছে। তারপর উনি যেই অজুহাতটা দিল আর কি, যে উনি হচ্ছে দেখে নাই, দেখা ঘোরায় নাই, দেখে নাই, এটা তো ওনার ফল। হ্যাঁ, ওনার কি উচিত না যে দেখা ঘোরানো? একটা রাস্তাতে আমি যখন একটা গাড়ি ঘোরাবো তখন তো আমাদের অবশ্যই সামনে পিছনে কেউ আসতেছে কিনা বা খালি কিনা এটা দেখে নিতে হবে। এই হচ্ছে একটা অবস্থা আর কি। ওরা হচ্ছে যেমনে পারতেছে এইভাবেই চালাইতেছে রাস্তার মধ্যে হাইওয়েতে। হাইওয়ে তো বর্তমানে এখন ওদের দখলে, মানে দেশ মনে হয় যে ওরা কিনে নিছে, ওদেরকে তো কিছু বলাই যাবে না, কারণ ওদেরকে কিছু বললে আবার আপনি দেখবেন যে 8-10 জনে মিলে আপনার সাথে আইসা ঝগড়া করতেছে, মানে ওদের একটা সিন্ডিকেটের মতন তৈরি হয়ে গেছে আর কি, অটো সিন্ডিকেট, অটোওয়ালা সিন্ডিকেট।
এই আর কি। সবচেয়ে বিরক্তিকর হচ্ছে ওরা উল্টা চালায় একদম। আর উল্টা যে চালায় ওদের, যেমন ধরেন উল্টা যদি যায় তাহলে একটা ইয়ে থাকার কথা না যে আমি এমনিতে উল্টা যাইতেছি, আমি একটু দেখে শুনে আস্তে আস্তে যাই, কিন্তু না, ওরা যে উল্টা যায়, ওরা উল্টা যাওয়ার সময়ও মনে করে যেন এটাই ওদের লেন বা এটাই ওদের সাইড, ওরা ঠিকভাবেই যাইতেছে, এমন স্পিডে চালায়, মনে করেন যে ব্রেক টেক নাই, কোনো সামনে একটা গাড়ি দেখলে ওরা ব্রেক করে না, আপনাকে তো সাইড দিবেই না, বরং আপনার ওদেরকে সাইড দিয়ে দিয়ে চলতে হবে, এমন একটা অবস্থা। এই হচ্ছে বর্তমানের হাইওয়ের অবস্থা। আমাদের দেশের হাইওয়ে কোনোদিন ঠিক হবে না। ওই যে দেখেন হাইওয়ের উপর অটো স্ট্যান্ড বানায় ফেলছে, আর এখানে জ্যাম লাগা গাড়িগুলো বসে থাকতে হয়। আসলে কিন্তু কোনো রাস্তায় কোনো জ্যাম নাই। এই যে কিছু কিছু বাস ড্রাইভার আছে, যারা হচ্ছে আইনের কোনো তোয়াক্কা করে না, এই বাস ড্রাইভারগুলো রাস্তায় একদম মাঝখানে মনে করে যে ওই একলা, ওর পিছনে আর কেউ নাই, এরকম মনে করে রাস্তার মাঝখানে হচ্ছে দাঁড় করে যাত্রী তুলে, আর হচ্ছে সাইড দিয়ে থাকে অটো বাস, অটো স্ট্যান্ড, ওরাও যাত্রী তুলে। আর আমরা মনে করেন যে রাস্তার মধ্যে মনে করেন যে ভাড়াটিয়া হিসেবে চলাফেরা করি, আমাদের কোনো সাইড নাই, আমাদের ল্যান্ড মেনটেন করে চলতে হয়। ওরা কোনো ব্রেক টেক করবে না, যখন যেভাবে খুশি সেভাবে ঘুরায় দিবে, ঢুকায় দিবে বামে ডানে, কোনো সমস্যা নেই। যত সমস্যা সব আমাদের, যত অ্যাক্সিডেন্ট বা ক্ষতি সব আমাদের, ওদের তো কোনো ক্ষতি হয় না। কারণ একটা অটোর বডি হচ্ছে একদম, মানে এটা তো কোনো মডেলের গাড়ি না যে কেউ এখন অটো বানাইতে পারে। প্রতি অলিতে গলিতে মোড়ে মোড়ে এখন অটোর গ্যারেজ। এই যে এগুলা উল্টা আসতেছে দেখছেন, একদম হাইওয়েতে উল্টা আসতেছে। ওই যে দেখেন, ওই যে সামনে, এই যে উল্টা আসতেছে। অথচ আমার পাশ দিয়ে একটা ট্রাক যেতেছে, আমি ওরা সাইড দিতে গেলে এখন ওই সাইডের অটোর জন্য আমি হচ্ছে ওদেরকে সাইড দিতে পারতেছি না, এই কমফোর্টেবলি সাইড দিতে পারতেছি না। এটা ঝামেলা, মানে ওদের তো হচ্ছে সব লোহা লোহা, ওদের সাথে বাইজা গেলে ওদের কোনো সমস্যা হয় না, যায় জ্বালাই করে সব ঠিক করে ফেলায়। কিন্তু আমাদের তো হচ্ছে সমস্যা, আমরা তো হচ্ছে দুই চাকায় চলি, ব্যালেন্স করে চলি। আমাদের হচ্ছে ওদের সাথে লাগা গেলে আমাদের পইরা যায়, হাত পা ভাঙে, বাইকের ক্ষতি হয়, এই হচ্ছে অবস্থা আর কি। তো এই আর কি আপনাদেরকে দেখাইলাম এই যে হাইওয়েতে অটোর যে একটা অবস্থা, রাজত্ব। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।